আমরা নবী পাকের দরুদ পড়ি কেন? ভাব আছে তাই, আমাদের লাভ আছে তাই।
বেশক বেশক।
ঠিক নেই তো? যাদের ভাব আছে তারা ঠিক জানে। ও মুঝে খুব ভালো, এটা ইনশাআল্লাহ তাআলা বলা যাবে। বাবাজি আমার, এগুলো হলো আপনাদের আশা ইনশাআল্লাহ তাআলা পূর্ণ করা হবে, চিন্তার কারণ নাই। তবে আম্মা জান খাদিজাতুল কুবরা সালামুল্লাহি আলাইহা, তিনি এমন একজন নারী, নবী পাক যখন ইসলাম প্রচার করতে যেতেন, কখন বাসাতে ফিরবেন কোনো গ্যারান্টি। আমার নবী এসে একবার ডাক দিয়েছেন, খাদিজা, সঙ্গে সঙ্গে দরজাটা খোলা। সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ, সুবহান।
রাসূল আমার জিজ্ঞাসা করেন, নবী সব জানেন, তারপরও তিনি জিজ্ঞাসা করছেন, খাদিজা, আমি একবার মাত্র ডাক দেই আর দরজা খুলে যায়, তুমি কি রাতের আরাম করো না? আম্মা জান উত্তর দিচ্ছেন, হুজুর, হায় হায়, যে মহিলাটি আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীকে দেখে এমন একই।